শপথ নেওয়ার পর প্রথম অফিস করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা। কর্মকর্তাদের সাথে পরিচিতি, আলোচনা আর কিছু সিদ্ধান্ত নিয়ে দিন পার করেন তারা। ন্যায় প্রতিষ্ঠায় কাজ করবেন বলে জানান উপদেষ্টারা। বিস্তারিত জানাচ্ছেন রফিকুল বাসার।
অন্তর্বর্তী সরকার গঠনের পর প্রথম পূর্ণদিবস সরকারি অফিস। রোববার সকালেই সচিবালয়ে কর্মকর্তা কর্মচারীদের সাথে পরিচয় আর আলোচনা করেন উপদেষ্টারা। প্রথম দিন অফিস করে কয়েক উপদেষ্টা প্রতিষ্ঠানে শেখ হাসিনার নাম পরিবর্তন আর ইন্টারনেট বন্ধ করায় ব্যবস্থা নেওয়ার ঘোষণা দেন। বাজারের অশুভ সিন্ডিকেট দূর করা আর নানা চ্যালেঞ্জ মোকাবেলা করার বিষয়ে আলোচনা করেন তারা।
প্রথাগতভাবে যেভাবে প্রশাসন চলছে তার কিছু মূল্য আছে। এতদিনের সিস্টেম তো মূল্যহীন হতে পারে না, কিন্তু ডেলিভারি বেটার করতে জনগণের প্রত্যাশা পূরণের জায়গাটা বেছে নিয়ে এই যে গণ অভ্যুত্থানটা হয়ে গেল, সেই অভ্যুত্থান থেকে যে প্রত্যাশাগুলো আছে সেগুলোর সাথে আমাদেরকে একটা সংযোগ ঘটাতে হবে।
প্রথম বৈঠকে প্রতিষ্ঠান থেকে শেখ হাসিনার নাম পরিবর্তন করেন যুব ও ক্রীড়া উপদেষ্টা।
যুব ক্রীড়া মন্ত্রণালয়ের অধীনে শেখ হাসিনা জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউট আছে। আমরা এটার নাম পরিবর্তন করতে চাই, যেহেতু বাংলাদেশে একটা ম্যাসাকারের সাথে শেখ হাসিনার নাম জড়িত আছে এবং হাজার সহস্র ছাত্র জনতা মারা গিয়েছে। আমরা মনে করি তিনি এর সাথে সরাসরি যুক্ত এবং সেই জায়গা থেকে এটা শুধু আমাদের মন্ত্রণালয় না, প্রত্যেকটি স্থানে এটা করা হবে।
আইসিটি উপদেষ্টা ইন্টারনেট বন্ধ থাকার কারণ অনুসন্ধান করে ব্যবস্থা নেয়ার কথা জানান।
ইন্টারনেট ব্যবহারটা কিন্তু মানে এটা একটা ডিজিটাল রাইটসে পরিণত হয়েছে, এটা একটা মানবাধিকারের বিষয়। তো ইন্টারনেট বন্ধ বলেন বা সেটাকে সীমিত পর্যায়ে নিয়ে আসা, এই মানবাধিকার বিষয়টাকে মাথায় রেখেই করতে হবে, যাতে কারো মানবাধিকার লঙ্ঘিত না হয় এবং তথ্যের অবাধ প্রবাহ থাকে, যাতে সাংবাদিক সহ শুরু করে সবাই সেই সত্যটি জানতে পারে।
পরিবর্তনের যে প্রতিশ্রুতি দিয়েছেন তা বাস্তবায়ন করবেন বলে আবারও জানান উপদেষ্টারা। Rafiqul Bashar, Channel I, Dhaka.
বৃষ্টির দিনে আনন্দটা একটু বেশিই জমুক, আর আনন্দ আয়োজন মানেই চাষি। চাষি সুগন্ধি চিনি গুঁড়া চাল।